হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি মিষ্টিমণি। এই যে সুন্দর পিচ্চি বাবু, এটা হচ্ছে বোনের ছেলে, আর ওই যে ওইটা হচ্ছে ভাইয়া, আপু, অ্যান্ড এটা হচ্ছে আমার ছোট ভাই হাদারাম। যাই হোক, ভিডিওতে পচানো একদমই উচিত হবে না, কারণ তাহলে মায়ের একটাও নিচে পড়বে না। আজকে সন্ধ্যাবেলা আমরা সবাই চলে যাচ্ছি, সন্ধ্যা না, অলমোস্ট রাত 10টা বেজে গেছে। আপু বলল যে আমরা সবাই মিলে একটু বাইরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া বলতে সবাই ফুচকা খেতে যাবে। এই যে আমার ভাই লম্বু, এর পাশে আমার বড় বোনকে একেবারেই পিচ্চি লাগছে, দেখেছেন? এই সুন্দরী তো একদম কি বলবো কিউট গার্ল। এর ব্যাপারে যতই বলবো আমি এর থেকে মনে হয় যে বয়স বেশি হয়ে গেছে। আমার যে বড় বোন, এটা আমি ওর পাশে দাঁড়ালে মনে হয় যে আমিই বড়। যাই হোক, ভাইয়া বাইক বের করছে। এই যে এই তিনজন আমাদের দুইজনকে ফেলে চলে যাচ্ছে বাইকে, আর আমরা দুইজন নাকি যাব রিক্সাতে। একবার ভাবুন এইখানে কি পরিমাণ রাজনীতি করা হয়েছে। আমাদেরও তো চাইলে নিতে পারতো, বাট বাইকে জায়গা ছিল না। দেখতে দেখতে সামনে একটা রিক্সা পেয়েও গেলাম। আর মামাকে জিজ্ঞেস করলাম আনসার ক্যাম্প যাবে কিনা। আপু জিজ্ঞেস করলো যে যাবে কিনা। মামা বলল যে হ্যাঁ, সে তো দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তাই মামার বিমানটা নিয়ে আমরা চলে যাচ্ছি আনসার ক্যাম্প। যদিও এটা রিক্সা দেখতে লাগতেছে, বাট মামা কিন্তু চালাইছে একেবারেই বিমানের মতো। ও সরি, বিমান না, বিমানে তো শব্দ হয় না, হেলিকপ্টারের মতো, এটা তো একটু শব্দ হয়। এই রাস্তাটা একটু ভাঙা ছিল। যাই হোক, আমি আবার সামনে ক্যামেরায় দেখাচ্ছি। এই যে আমরা চলে যাচ্ছি আমাদের বাসার সামনে থেকে, আমরা যাচ্ছি হচ্ছে আনসার ক্যাম্প। আর রাস্তাটা খুবই জঘন্যতম, মানে শুধু কাঁপাইতেছিল। যাই হোক, এত বেশি বকর বকর না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনারা চলে যাবেন আমাদের সাথে আনসার ক্যাম্প। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এই যে দেখেন সুন্দরী, সুন্দরী শুধু বলতেছে যে ভিডিওতে যে আমাকে যে দেখাচ্ছ, সব ছেলেপেলে তো আমার পিছনে লেগে পড়বে, আমার যে দুই দুইটা ছেলে আছে, এটা কি কেউ দেখলে বুঝবে? আমি বললাম নো, তোমার তো ছেলে না, সব ছেলে আমার। যাই হোক, এই যে আমার ভাই, ভাইগনা, ভাইয়া সবাই চলে আসছে, ওরা আগেই চলে আসছে। আমি আর আমার বনু আসছে একটু লেটে, যেহেতু আমরা হেলিকপ্টারে এসেছি। আর এই যে ভাইয়ার ফোন তো একেবারে কান থেকে নামাইতেই পারতেছে না, এত বিজি ব্যস্ত মানুষ। আমাদের খাওয়ার কথা ছিল আনসার ক্যাম্পের জসিম ভাইয়ার ফুচকা আর চটপটি, বাট ব্যাড লাক, ফুচকা নাকি শেষ হয়ে গেছে।
সো সরি, আমরা একদম পুরোই একদম আপসেট হয়ে গেছি। এখন আপু বলতেছে ফুচকা শেষ, চটপটি খাবো কিনা। আমি বললাম যে না, আমি তো বাইরের খাবার একদমই খাই না। এই যে ফুচকার প্লেট হচ্ছে গিয়ে 40 থেকে 50, চটপটিও 40 থেকে 50। যাই হোক, এই যে বিজি ম্যান ভাইয়া, ভাইয়া তো শুধু ফোনে কথা বলতেই আছে বলতেই আছে, আর আমি তো ভিডিও করতেছি। আর আপুর দিকে যখনই ক্যামেরাটা ঘুরাইলাম, জিজ্ঞেস করলাম ফিলিংস your, আর এই যে আমার বোনের যে ফিলিংসটা দেখে তো পুরো সবাই বুঝতে পারছেন যে ফ্যামিলিকে টাইম না দিয়ে সারাক্ষণ শুধু বিজনেস বিজনেস বিজনেস। যাই হোক, আমরা হচ্ছে গিয়ে পাশে আরেকটা দোকান ছিল, এই দোকানের নামটা কি আমি ফলো করি নাই। এখানে আমরা হচ্ছে গিয়ে শিক কাবাব অ্যান্ড চিকেন চাপ এগুলো অর্ডার করেছি, সাথে হচ্ছে গিয়ে রুটি ছিল। এইগুলো আমাদের জন্য রেডি করতেছে আর আমি একটু ভিডিও করতেছিলাম। এই যে আমাদের চিকেন চাপ, তারপর হচ্ছে গিয়ে শিক কাবাব, এগুলো রেডি হয়ে গেছে, সাথে রুটিও ছিল, এগুলো আমাদেরকে দেওয়া হয়েছে। আমি আবার একটু ভিডিও করে নিলাম, কারণ সত্যি বলতে কি বাইরের খাবার আমার একদমই পছন্দ না। এই যে এরাই খাবে, আমি শুধু দেখব। আমার বোন বলতেছিল কি, তুই যে খাচ্ছিস না, সবাই আশেপাশে থেকে দেখবে আর ভাববে যে তুই কাজের মানুষ। বিষয়টা শুনে আমি একেবারেই মানে একদম ভেঙে পড়ছি যে আমি খাই না, এটা আমার ভালো লাগে না সত্যি বলতে বাইরের খাবার। আর আজকের ওয়েদারটা ছিল একেবারেই মেঘলা মেঘলা, হালকা বৃষ্টি বৃষ্টি ছিল। তারপরে এই যে আমার ভাইগনা হচ্ছে গিয়ে খাবে চিকেন, আর ওইটা কেন আমার ভাই খাচ্ছে এই জন্য ও কান্না করতেছিল। আর আমার বোন হচ্ছে গিয়ে ওকে একদম গরমটা হচ্ছে ফুদিয়ে খাওয়াচ্ছিল। যেহেতু ও মা, ও তো আগে নিজের বাচ্চাকে খাওয়াবে, সেটাই করছে একদম গৃহিণীর মতো। যাই হোক, এই যে গৃহিণী হচ্ছে গিয়ে নিজের বাচ্চাকে খাওয়াচ্ছে, আর এই যে আমার ভাই গপর গপর করে খাচ্ছে, শুধু খাচ্ছেই খাচ্ছে।
তারপরে ওরা খাচ্ছে। বাই the way, আমিও কিন্তু খেয়েছি, শুধু একটুখানি এক লোকমা খেয়েছি, যাতে ওরা আমাকে আন্ডার এস্টিমেট না করতে পারে। ওরা সবাই আমাকে অপমান করতেছিল যে আমি কেন খাই না, আমি খেতে জানি না, আমি একেবারেই খ্যাত টাইপের মানুষ। আসলে আমি বাইরের খাবার খেতেই পারি না, আমার যেন কেমন মুখে রুচে না। আমি একেবারেই ঘরোয়া টাইপের মেয়ে, আর ঘরোয়া টাইপের এই খাবার খাই। আর এই যে আমার ভাইগনা হাওয়াই মিঠাই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তার মা আবার তাকে কিনে দিচ্ছিল, আমি আবার ভিডিও করতেছিলাম, কজ আমার কাজই হচ্ছে ভিডিও করা। আশেপাশে কত মানুষ যে ছিল কি আর বলবো বলেন, তারপরেও আমি ভিডিও করতেছিলাম। অবশেষে আমাদের খাওয়া দাওয়ার পাট শেষ করে আমরা হচ্ছে এই যে আরেকটা হেলিকপ্টারে উঠে পড়লাম। উঠে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি, I mean বাসার উদ্দেশ্যে। Tata, bye bye.